আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা জিলজালের প্রথম আয়াতের মধ্যে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন পৃথিবীকে প্রকট কম্পনে কম্পিত করা হবে, এতটাই প্রকম্পন ভয়ানক হবে, ইসরাফিল আলাইহিস সালামের প্রথম ফুৎকার ধ্বনির সাথে সাথে গোটা পৃথিবীর সকল কিছু ধ্বংস হয়ে যাবে। وفتحت السماء فكانت أبوابا। মাথার উপর যে আসমান আছে, মাথার উপর আসমানের দিকে তাকালে ওই দিন দেখা যাবে কিয়ামতের প্রকম্পনে আসমানগুলো ফেটে টুকরা টুকরা হয়ে যাবে, আসমানের মধ্যে দরজা দরজা হয়ে যাবে, আসমানের মধ্যে জানালা হয়ে যাবে, আসমান পর্যন্ত ফেটে যাবে। শুধু আসমান নয়, وتكون الجبال كالعهن المنفوش। যত বিশাল বিশাল পর্বত পাহাড় আছে, প্রত্যেকটি পর্বত এবং পাহাড় কিয়ামতের বিভীষিকার কারণে এমন হবে, লেপ তোষক বানানোর সময় তুলাতে যখন আঘাত করে, তুলাগুলো যেমন উড়তে উড়তে থাকে, এই পাহাড় পর্বতগুলো সেদিন উড়তে উড়তে থাকবে, ধূনিত তুলার মতো সেদিন উড়তে থাকবে, এমন ভাবে দ্রুত গতিতে উড়বে, এত অল্প সময়ের মধ্যেই। وسيرت الجبال فكانت سرابا। এইমাত্র দেখলাম বিশাল বড় পর্বত ছিল, এইমাত্র আবার ওই পর্বতগুলো নাই হয়ে যাবে। আসমান টুকরা টুকরা হবে, পাহাড় পর্বতগুলো উড়ে উড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। শুধু তাই নয়, জমিনের প্রত্যেকটি বাড়ি ঘর, গাছপালা, বন জঙ্গল, সাগর মহাসাগর, কোনো কিছুই সেই দিন থাকবে না, সমতল ভূমি হয়ে যাবে। وأخرجت الأرض أثقالها, জমিন তার বোঝাগুলোকে সেই দিন উপরে বের করে দিবে।